সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঘাগড়া মিডিয়ার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আমরা বাংলাদেশের দর্শনীয় স্থান, পর্যটন কেন্দ্র, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন স্থাপনা, জমিদার বাড়ি সহ সীমান্তবর্তী এলাকার বিভিন্ন ভিডিও ধারণ করে আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ চলে আসছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গারো পাহাড় ও ভারত বাংলাদেশ শেষ সীমান্তে। সেই সাথে দেখাবো ভারতীয় রাস্তাঘাট ও সীমান্তবর্তী কিছু দৃশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই ঘাগড়া মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ঘাগড়া মিডিয়া ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখন আছি একদম মানে হালুয়াঘাট উপজেলার সর্বশেষ সীমান্ত। এখন আমরা যে হালুয়াঘাট মানে ময়মনসিংহ জেলা থেকে এখন প্রবেশ করে গেছি শেরপুর জেলায়। এই যে এখান থেকে শেরপুর জেলা শুরু, এই সাইনবোর্ডটির লেখা মুছে গেছে, তবে এইখানে লেখা রয়েছে স্পষ্টভাবে সুন্দরভাবে স্বাগতম শেরপুর সড়ক বিভাগ। সুন্দর বাংলা এবং ইংলিশে লেখা রয়েছে স্বাগতম এবং welcome. তো এই পাশে রয়েছে আপনার, এই যে এই পাশে রয়েছে thanks Sherpur সড়ক বিভাগ, অর্থাৎ ধন্যবাদ জানাচ্ছে। এটি আসলে দুই জেলার যে সীমারেখা, এখান থেকে দুই জেলাকে বিভাজন করেছে। আমার সামনের অংশটুকু ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা, আর আমার পিছনের অংশটুকু হচ্ছে গিয়া শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা। এটি আসলে বর্ডার রোড। এই যে ডান বাম পাশে রয়েছে প্রচুর ফসলি আবাদি জমি, আর এ পাশে রয়েছে আপনার মানুষের বাড়িঘর এবং কিছু ছোট ছোট পাহাড়ি এলাকা।
সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি, কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটি বন বিভাগ কর্তৃক সংরক্ষিত বনাঞ্চলের ভিতর দিয়ে অগ্রসর হচ্ছে। এখানকার পরিবেশটাই অন্যরকম, নির্মল বায়ু, শুনশান নীরবতা, পাখির কিচিমিচি শব্দ, দূরধারে শুধু সবুজ বৃক্ষ আর বৃক্ষ। আসলে এখানে আসলে মনটাই অন্যরকম সতেজ হয়ে যায়, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর অনুভূতিটাই অন্যরকম। তবে আমরা এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে আমরা সামনে যে গারো পাহাড়ি এলাকা রয়েছে, এইখানে দুই একটি পাহাড় অতিক্রম করে আমরা চলে যাব একদম বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকায়, এবং সেখান থেকে আমি আপনাদেরকে ভারতীয় কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন আমরা ঝোপঝাড়ের ভিতর দিকে পাহাড়ের উপরে একদম চূড়ার উপরে এখন আমরা হাঁটাহাঁটি করতেছি। বহু কষ্ট করে উপরে উঠেছি, কিন্তু এই কষ্টটা এখন আর কষ্ট মনে হচ্ছে না। প্রচণ্ড গরম, কিন্তু তারপরেও পাহাড়ের উপরে পর্যাপ্ত পরিমাণে বাতাস রয়েছে, যার জন্য সেই প্রচণ্ড গরমটা আর অনুভব হয় না। আর এখান থেকে পুরো এলাকাটা দেখা যাচ্ছে, পাহাড়ের ভিউ দেখতে আমার অনেক ভালো লাগে, যার জন্য আমার কাছে অনেক অনুভূতি নিয়ে আমি এখানে এসেছিলাম। আল্লাহর রহমতে এখানে এসে আমি অনেক মুগ্ধ। শুধু আমি নয়, আমাদের টিমে মোটামুটি তিনজন ছিলাম, তিনজনই অনেক মুগ্ধ। এখানকার ভিউগুলি দেখে সবাই আসলে খুশি হয়েছে। আশা করি আপনারাও এই ভিডিও দেখে ভালো লাগবে আপনাদেরও। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর এটি হচ্ছে আমাদের গারো পাহাড় নিয়ে বেশ কয়েকটি সিরিজের ভিডিও হয়েছে, বেশ কয়েকটির মাঝে এটিও একটি। আমি আপনাদেরকে এখান থেকে আরও কিছু ভিউ দেখাতে চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানকার ভিউগুলি অনেক সুন্দর এবং চমৎকার। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এখনও আমরা নেমে শেষ করতে পারি নাই। পাহাড়টি আসলে পাহাড় ভ্রমণ মানে লতা পাতা ঝোপঝাড়ের ভিতর দিয়ে অতিক্রম করতে হবে। এটি আসলে পাহাড়ের চিরচায়িত স্বভাব। এটির মন মানসিকতা নিয়ে পাহাড় ভ্রমণে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। তো আমরা এখন একদম সমতল ভূমিতে নেমে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন দুই পাহাড়ের মাঝখান দিয়ে এখানে গিরিপথ রয়েছে। আমরা এখন এই গিরিপথ দিয়ে সামনের দিকে অগ্রসর হব এবং আমি আপনাদেরকে এই গিরিপথের কিছু অংশ দেখাতে চেষ্টা করব। যদিও আমি গত ভিডিওতে এগুলি দেখাতে পারিনি, কারণ এটি তো বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গারো পাহাড়ের অংশ, তো কতটুকু দেখানো যায়, যার জন্য এখানে আমি আপনাদেরকে আবার সেকেন্ড টাইম চলে এসেছি এই গারো পাহাড়ের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে এটির আরও কিছু অংশ দেখানোর জন্য। তো আগামী ভিডিওতে এর চাইতে আরও কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব, যেগুলি আপনাদের কাছে আরও ভালো লাগবে, আরও চ্যালেঞ্জিং বিষয়, আরও ডিসকভারি। আপনারা সকলেই ঘাগড়া মিডিয়ার সাথে থাকুন। এখানে স্থানীয় একজন ভাই মইজুদ্দিন ভাই এখানে বসে বিশ্রাম করতেছিলেন। তারপরে ওনাকে আমরা বললাম যে আমাদেরকে একটু হেল্প করার জন্য, যে আমরা আসলে ভুলক্রমের জন্য ভারতীয় সীমানার ভিতর ঢুকে না যাই। তো মইজুদ্দিন ভাই এখন আমাদেরকে এখানকার কিছু দৃশ্য ঘুরে দেখাবেন ভারত বাংলাদেশ সীমানার কাছাকাছি। চলেন মইজুদ্দিন ভাই। মইজুদ্দিন ভাই আমাদের সামনে যাচ্ছে আর আমরা মইজুদ্দিন ভাইয়ের পিছু পিছু যাচ্ছি। এখানে এসে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো টিলা। আসলে এই পাহাড়গুলি অতিরিক্ত উচ্চতা সম্পন্ন না, যেটা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের যে পাহাড় ওই রকম না। ঝাড়ের ভিতর দিয়ে এখানে যে ছোট টিলাটি রয়েছে এদিক দিয়ে আমরা দেখব যে এখান থেকে ভারতের কি অংশ আমি আপনাদেরকে দেখাতে পারি, এবং আমি নিজেও একটু দেখার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছি, যার জন্য আমরা এখন এই যে টিলার উপরে উঠতেছি। দেখি এখান থেকে আপনাদেরকে ভারতের আর কি দেখাতে পারি। এই যে আমরা এখন একদম বাংলাদেশের যে উঁচু টিলা রয়েছে, টিলার পাশে রয়েছে। দেখুন এখান থেকে কত কত নিচে এটার গভীরতা দেখেন এখানে।
নিচে আছে।
এই যে দেখেন এখানে যে পাহাড় ধসে পড়ছে।
ওই যে ইন্ডিয়ার বিবিসি খোলা, এই যে বাড়িঘর।
এই যে ব্রিকফিল্ড দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার ব্রিকফিল্ড। এই যে কাকা যে গরু চড়িয়ে যাচ্ছে, এটা কি বাংলাদেশি ভূখণ্ড?
হ্যাঁ,
এটি বাংলাদেশি ভূখণ্ড, আর এটি হচ্ছে ইন্ডিয়ান যে ক্যাম্প আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইটি ক্যাম্প। আমি আবার ও পাশ দিয়ে যেয়ে দেখাতে চেষ্টা করব। আর এই যে দেখেন কাঁটাতারের বেড়া, এখানে আপনারা ব্রিকফিল্ডের এই পাশে কাঁটাতারের বেড়া, মূলত ব্রিকফিল্ডটি পড়েছে কাঁটাতারের বেড়া থেকে আরও একটু ভিতরের দিকে। এই কাঁটাতারের বেড়া বরাবর এদিক দিয়ে একটা ইন্ডিয়ান বর্ডার রোড রয়েছে, এদিক দিয়ে টুকটাক গাড়ি ঘুড়ি চলাচল করে। পাচ্ছেন ভারতীয় সিনারিগুলি কত সুন্দর লাগে। আর ওই যে দূরে রাখা রয়েছে, দেখা যাচ্ছে যে অনেক উঁচু পাহাড়, এটি আসলে ভারতীয় অনেক উঁচু পাহাড়। এই পাহাড়ের সমন্বয়ে মূলত গারো পাহাড় অঞ্চলটি গঠিত। গারো পাহাড় আসলে নির্দিষ্ট কোনো একটি পাহাড় নিয়ে গঠিত না। গারো পাহাড়টি একদম আসাম থেকে শুরু করে বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, এইগুলি বিস্তৃত কিছু অংশ নিয়ে, শেরপুরের কিছু অংশ নিয়ে গঠিত। এখানে যে গারো পাহাড়ের যে সর্বোচ্চ যে উঁচা বা শৃঙ্গ যে চূড়াটি রয়েছে, এটির নাম নকরেক। আমাদের এই পাশে ভারতের যে অংশ রয়েছে, এটির আসলে এখানে একটি নকরেক ন্যাশনাল পার্ক নামে একটি সংরক্ষিত বন্য অঞ্চল রয়েছে। আসলে যদি সময় সুযোগ হয়, আল্লাহ যদি তৌফিক দেয়, তাহলে কখন আমি ভারতে গিয়ে সেই নকরেক যে সংরক্ষিত যে ন্যাশনাল পার্ক রয়েছে ভারতে, এটি নিয়ে আমি একটি ভিডিও করার খুব আগ্রহ আছে। আপনারা সবাই যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি সেটিও আপনাদেরকে দেখাবো। আর এই যে পাশে যে ভূখণ্ড দেখতে পাচ্ছেন, এইটি আসলে আমাদের সোনার বাংলাদেশ বা বাংলাদেশীয় ভূখণ্ড। এই যে দেখেন এই বাংলাদেশীয় বাড়িঘর বা চাষাবাদের জমি জমাগুলি এগুলি। আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়ান, যে ওই কাঁটাতারের বেড়ার ওপারে ওই যে ক্যাম্প দেখতে পাচ্ছেন, এগুলি ইন্ডিয়ান বাড়িঘর বা এই যে বর্ডার রোড দেখা যাচ্ছে, একটা ব্রিজ দেখা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে একটি উপদেশ দিয়ে যাবেন ছোট ভাই হিসাবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।